না, গাড়ি তো গাড়ি, গাড়ি পার্কিং চালানো
না না, যেমন ট্যাং আছে, ট্যাং ট্যাং যেমন এই যে উঁচা নিচা কাদো, এগুলা কোনো মনে হয় না আপনার?
না।
নাম কি?
আমার নাম হুমায়ুন কবির, বাসা ময়মনসিংহ হালুয়াঘাট থানা।
হুমায়ুন কবির। বাসা কোথায়? কত বছর থেকে এই গাড়ি চালাচ্ছেন?
আমি দুই হাজার বিশ থেকে।
দুই হাজার বিশ থেকে। তার আগে কি করতেন?
হ্যাঁ,
তার আগে
তার আগে ইয়ে গৃহস্থী কাম করছি।
গৃহস্থী কাম। তো এই গাড়িতে আপনার সেই সংসারে সমৃদ্ধ হচ্ছে?
হ্যাঁ,
মানে এটা এই যে এটা তো মনে হয় কয় মাস চালাইতে হয় বছরে? বারো মাসে তো চলে না।
বারো মাস চলে না, তবে ওই ফসল তো বিভিন্ন এলাকার বিভিন্ন সময় লাগে। ধরেন এই কিশোরগঞ্জ কাটতে থেকে এখন এখানে আছি Nilphamari, Nilphamari থেকে যাবো আবার রংপুর।
এইভাবে বারো মাসই হয়।
মনে এরকম বারো মাস না, কবে সাত ছয় সাত মাস আট মাস চলে, ছয় সাত মাস। প্রশিক্ষণ আমি নেই নাই, তবে আমরা এই এসিআই কোম্পানির মধ্যে প্রশিক্ষণ দিয়েছে অনেকেই। তবে আমি একুশ সালে আমি নিজেই গাড়ি নিয়েছিলাম, ওটা বড় ভর্তুকি আছিল,
হুম হুম
ওই আমার গাড়িতে দিয়ে আমি শিখছি নিজে নিজে।
নিজে নিজেই শিখছেন? মানে এটা এখন কেমন চালাইতে কিরকম লাগে? হুন্ডা মাইক্রোর মতন না ভ্যানের মতন?
ভালো ভালো ভালো।
এই গাড়ি চালাইলে ওগুলো কিছুই মনে হয় না। কত উঁচায় ভাসে আর কত ইয়া ভাসে না। যেমন অন্যান্য গাড়ি গর্ত দেখলে থামতে হয়, স্লো করতে হয়, হরেন দিতে হয়, এখানে তো সেগুলা নাই। তো সেই সুবাদে ওই গাড়ি, হ্যাঁ
না, এটা তো চেইন সিস্টেম না, ওই টায়ারটা চেইন সিস্টেম, টায়ারটা চলে মানে চেইন চেইন সিস্টেম,
হ্যাঁ। আচ্ছা, গাড়িগুলোতে খরচ কীরকম হয় বছরে, মেনটেন্যান্স খরচ
খরচ আছে। মনে করেন যে সার্ভিসিং কমপক্ষে দেড় লাখ।
এগুলা? তা এখন এগুলা টেকনিশিয়ান কি আছে না এগুলা গাড়ি ওগুলা গাড়ি একই?
না, টেকনিশিয়ান আছে, কোম্পানি থেকে টেকনিশিয়ান আছে।
এগুলা কি আলাদা টেকনিশিয়ান লাগে না একই সাইজের এগুলা?
না, ওই কোম্পানি থেকে এসে
না না, আমি বলছি যে আমাদের সাধারণ যে টেকনিশিয়ানগুলো আছে, যেমন বাস, ট্রাক, মাইক্রোর, এরা এটা কি একই?
এরাই করাবো, সবাই শিখাবো।
মানে একটা মোটরসাইকেল মেকারও এই গাড়ি ঠিক করতে পারবে?
আমি তো আমি নিজেও পারি, নিজেও পারি, শুধু ইঞ্জিন ছুটছি না, মানে ইঞ্জিনের ভিতর ছুটছি না, কিন্তু টুকটাক বাইরের সব কাজ নিজেও পারি।
নিজে তো পারেন মানে। হ্যাঁ হুম, নিজেও করেন। তো এত পেশা থাকতে এই পেশায় কি খুব বড়লোক হওয়া যায় তাড়াতাড়ি নাকি?
না না না, বড় লোক কে খাটটা খাটটা বলে বলে এই জীবন নির্বাহ জীবিকা নির্বাহ
তাই এই যে চল্লিশ লক্ষ টাকার জিনিস একটা খাটাইলে প্রতিদিনে তো না হলেও এক লক্ষ টাকা কামাই করা দরকার হয় কি? এক লক্ষ টাকা
না, এই চল্লিশ তিরিশ পঁয়ত্রিশ
এরকম। আপনার কি বেতন হিসাবে না দিন হিসাবে?
আমার বেতন ছয়শো টাকা প্রতি বিঘে, এক করে একশো শতাংশ, একশো শতকে প্রতি ছয়শো টাকা
বেতন কত হাজার দিন? মানে ছয়শো টাকা আপনাকে একশো শতকে দিবে, তার মানে এক একর।
এক একর।
এই এক একরে ছয়শো টাকা, তাহলে আপনি কয় একর কাজ করেন প্রতিদিন?
এই চার একর, পাঁচ একর, ছয় একর, সাত একর, এটা সব দিন সমান না,
মানে সাত আট ঘন্টা খাটেন আপনি, তার বেশি তো পারেন না।
না আট ঘন্টা দশ ঘন্টা
দশ ঘন্টা খাটলে আপনার সেদিন দেখা গেলো যে পাঁচ হাজার টাকা পর্যন্ত ইনকাম হয়।
না, ওই তিন হাজার পঁচিশশো সাড়ে তিন।
তার মানে মাসে তো আপনি প্রায় এক লক্ষ টাকা ইনকাম করেন। খাওয়া দাওয়া তো আপনাদেরকে এরাই দেয়।
না না না, মাসে না, এটা এটা মাসে না, এটা একর প্রতি একর প্রতি
একরে যদি হয় তাহলে আপনার আট ঘন্টায় লাগে আট একর জায়গা, বেশি তো আর লাগে না।
না না, আট ঘন্টা দেড় ঘন্টা লাগে,
এক এক একরে দেড় ঘন্টা।
এক এক একর দেড় ঘন্টা।
হ্যাঁ, তা বারো ঘন্টা যদি আপনি খাটেন, তাই না? তো বারো ঘন্টা যদি,
সব দিন বারো বৃষ্টি আছে না,
হ্যাঁ,
বৃষ্টি আছে, বৃষ্টি থাকলে কি আর চলে? সেদিন।
তারপরেও আপনি তাহলে কত নব্বই হাজার টাকা আসে মাসে।